আসসালামু আলাইকুম ভিউয়ার্স, door lock bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মওলা আজকে আপনাদের বেশ কিছু হ্যাজবোল্টের মানে ভিডিও দেখাচ্ছি, যেখানে এসএস এর হ্যাজবোল্ট থাকবে, জিঙ্ক এবং এসএস এর মিক্সচার থাকবে এবং একদম সলিড পিতলেরও কিছু হ্যাজবোল্ট থাকবে। যে হ্যাজবোল্টগুলোর দরদাম, কোয়ালিটি কেমন হবে সে সম্পর্কে আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা যারা এখন বাড়ি নির্মাণের শেষ পর্যায়ে আছেন তারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। আপনি নক করলে আমরা প্রত্যেকটা আইটেমের ইন্ডিভিজুয়াল ছবি পাঠাবো, আপনি চাইলে শর্ট ভিডিও পাঠাবো, বা যদি আপনি চান যে আপনি ভিডিও কলে কথা বলবেন তাহলে আপনি সময় সুযোগ করে আমাদেরকে ভিডিও কল করবেন। আমরা চেষ্টা করব প্রত্যেকটা আইটেম আপনাকে খুব সুন্দরভাবে দেখানোর জন্য এবং আপনার বাজেটের সাথে মিলিয়ে আইটেমগুলো দেখানোর জন্য। আমরা ফিক্সড প্রাইসের একটি দোকান, আপনি অনলাইনে কিনলেও যে দামে পাবেন, আমার দোকানে আসলেও সে দামেই পাবেন। আপনারা চাইলে অনলাইনে নিতে পারেন, ইনশাআল্লাহ আমরা খুব সুন্দরভাবে অনলাইনে মালগুলো ডেলিভারি করে দিব। আর আপনারা যদি চান যে আমার দোকানে আসবেন, চাইলে কিন্তু আপনারা দোকানেও আসতে পারেন। আমাদের দোকানে আসার জন্য সহজ একটা লোকেশন আছে, একদম সহজ লোকেশনটা আমি একটু জানিয়ে দিই আপনাদের। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলায়। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনারা চলে আসতে পারেন আমাদের দোকানে, আপনারা সবাই আমন্ত্রিত। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ভিডিও। আমি প্রথমে আজকে যে হ্যাজবোল্টটা দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে রয়্যালের একটা Hasbolt, hundred percent stainless steel. এখানে একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে। এই ডিজাইনগুলো কিন্তু একদমই লেজার প্রিন্ট করা। ডিজাইনগুলো অনেক দিন লংজিভিটি হবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে এই হ্যাজবোল্টগুলো ইউজ করতে পারেন। যাদের বাজেট কম আছে তারা চাইলে এই হ্যাজবোল্টগুলো নেবেন। এই হ্যাজবোল্টটা ফুল স্টেনলেস স্টিলের মধ্যে চার ইঞ্চি থিকনেসের হবে এবং দশ মিলিমিটার রডের মধ্যে হবে। আপনারা চাইলে দেখতে পারেন। দশ ইঞ্চি হ্যাজবোল্ট, এগুলো দাম পড়বে মাত্র তিনশো তিরিশ টাকা। এর চেয়ে কম দামিও আছে, দুশো বিশ টাকা পর্যন্ত আছে, সেগুলো আমরা আজকের এই ভিডিওতে আনিনি। এবং এই হ্যাজবোল্টের সাথে কিন্তু কিছু হ্যান্ডেল লাগে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ হ্যান্ডেলের কালেকশন আছে, যেগুলো এগুলোর সাথে মিলিয়ে করা আছে। আপনারা চাইলে প্রত্যেকটা হ্যাজবোল্টের সাথে মিলিয়ে মিলিয়ে হ্যান্ডেলও নিতে পারবেন। তো আমি এখন যে হ্যাজবোল্টটা দেখাচ্ছি এটা হচ্ছে ফ্লাইজ্যাক, মেড ইন ইন্ডিয়া। খুবই চমৎকার একটা ডিজাইন, কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এটাও ফোর মিলিমিটার থিকনেসের মধ্যে থাকবে এবং ফুল স্টেনলেস স্টিল এবং এর দাম থাকবে হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা। আপনাদের বাজেট যাদের কম আছে তারা চাইলে এই হ্যাজবোল্টটিও ইউজ করতে পারেন। আমি এখন যে হ্যাজবোল্টটি দেখাচ্ছি এটি হচ্ছে ইন্ডিয়া ন্যানো। এটা একটু মানে মজবুত এটার চাইতে, কারণ এখানে এই প্রত্যেকটা ঘাটের মধ্যে রাবার ইউজ করা হয়েছে। রাবার ইউজ করার কারণে এগুলো শব্দ করবে না, লাগানোর সময় সফটলি ঢুকে যাবে এবং বেরোয় আসবে, আর হচ্ছে দাগ পড়বে না। তো সে কারণে রাবার যেগুলো সেগুলোর দামটা একটু বেশি। তো এই হ্যাজবোল্টটাও কিন্তু স্টেনলেস স্টিলের থাকছে এবং ফোর মিলিমিটার থিকনেসে, দাম পড়বে মাত্র চারশো টাকা। আপনারা চাইলে এই হ্যাজবোল্টটাও দেখতে পারেন, এটা ন্যানো মেড ইন ইন্ডিয়া, এখানেও রাবার ইউজ করা হয়েছে এবং থিকনেস থাকবে four millimetre, full stainless steel. আপনারা চাইলে হ্যাজবোল্টটাও দেখতে পারেন, দাম পড়বে মাত্র চারশো টাকা। এবং আমি আগেও বলেছি, এখনও বলছি, প্রত্যেকটা হ্যাজবোল্টের সাথে কিন্তু মিলিয়ে মিলিয়ে আমরা হ্যান্ডেল দিতে পারি। আর আমি এখন যে হ্যাজবোল্টটা দেখাচ্ছি এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া ন্যানোর একটি মাল। এখানেও ফোর মিলিমিটার থিকনেস ইউজ করা হয়েছে এবং রাবার ইউজ করা হয়েছে যেন শব্দ না হয়, স্মুথলি ইউজ করতে পারেন। এই হ্যাজবোল্টটার দাম পড়বে চারশো টাকা। এখন যে হ্যাজবোল্টটা দেখছেন চমৎকার গোলাপের ডিজাইন করা, এটা লেজার প্রিন্টের মধ্যে করা, খুবই চমৎকার। এখানেও রাবার ইউজ করা হয়েছে যেন স্মুথলি ইউজ করা যায়। আর এখানেও এই হ্যাজবোল্টটারও দাম পড়বে মাত্র চারশো টাকা। আমি এখন যে হ্যাজবোল্টটি দেখাচ্ছি এটা হচ্ছে উনিশ মিলিমিটার দশ ইঞ্চি, উনিশ মিলিমিটার দশ ইঞ্চি এবং পাতাটাও একটু মোটা, পাঁচ মিলিমিটার থিকনেসের মধ্যে করা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এবং এখানে যে ঘাটটা ইউজ করা হয়েছে অনেক মজবুত একটা ঘাট ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক মজবুত। আর এখানে যে বোল্টগুলো ইউজ করা হয়েছে এগুলো খুবই মজবুত ইউজ করা হয়েছে এবং ভিতরে রাবার ইউজ করা হয়েছে। আপনারা চাইলে এই মোটা হ্যাজবোল্ট যাদের দরকার, যাদের সেফটি বেশি দরকার, তারা চাইলে এটা দেখতে পারেন, দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা অনলি। আমি মজবুত আরেকটা হ্যাজবোল্ট দেখাচ্ছি, এটা হচ্ছে বারো ইঞ্চির মধ্যে। যারা ডাবল ডোরে ইউজ করতে চান তাদের জন্য একটু বড় সাইজ লাগে, বারো ইঞ্চি বা চোদ্দ ইঞ্চি লাগে। তো এটা হচ্ছে বারো ইঞ্চির মধ্যে, এখানেও কিন্তু খুব মজবুত একটা পাতা ইউজ করা হয়েছে। এটা হচ্ছে অ্যাপেলের একটা ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, ফ্লাই জ্যাকের হ্যান্ডে ইয়া Hasbolt made in India, hundred percent stainless steel এবং ঘাটটাও খুবই মোটা ইউজ করা হয়েছে, এখানেও রাবার ইউজ করা হয়েছে স্মুথলি ইউজ করার জন্য। এই হ্যাজবোল্টটার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা অনলি, আটশো পঞ্চাশ টাকা। আমি এখন যে হ্যাজবোল্টটি দেখাচ্ছি এটা কফি কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন চমৎকার একটা কফি কালার। এখানেও রাবার ইউজ করা হয়েছে ঘাটগুলোর মধ্যে যেন স্মুথলি অপারেট করা যায়। ন্যানো ব্র্যান্ডের মাল, made in India, coffee colour, চাইলে দেখতে পারেন। এই হ্যাজবোল্টটা চার মিলিমিটার থিকনেসের মধ্যে, দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই হ্যাজবোল্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এলিটের একটা হ্যাজবোল্ট, মেড ইন ইন্ডিয়া। এই হ্যাজবোল্টটারও দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এখানেও রাবার ইউজ করা হয়েছে এবং ফোর মিলিমিটার থিকনেস ইউজ করা হয়েছে, যথেষ্ট মোটা একটা থিকনেস ইউজ করা হয়েছে এবং একটু কার্ভ শেপের মধ্যে আছে হ্যাজবোল্টটি, চাইলে দেখতে পারেন।
আমি এখন যে হ্যাজবোল্টটি দেখাচ্ছি এটা made in India, S T M এর একটা মাল। এখানেও রাবার ইউজ করা হয়েছে ঘাটের ভিতরে, যেন শব্দ না করে বা রং উঠে না যায়, স্মুথলি ইউজ করা যায় এবং যথেষ্ট ভালো মানের একটি হ্যাজবোল্ট। চাইলে আপনারা এটাও দেখতে পারেন, দাম পড়বে মাত্র সাতশো টাকা। আমি এখন যে হ্যাজবোল্টটি দেখাচ্ছি এটি চমৎকার একটা হ্যাজবোল্ট, খুব সুন্দর করে লেজার প্রিন্ট করা, চমৎকার একটা মানে পাতার কিছু কাজ করা আছে এখানে। তো চাইলে কিন্তু আপনারা এই হ্যাজবোল্টটাও দেখতে পারেন। এখানেও রাবার ইউজ করা হয়েছে এবং দাম পড়বে মাত্র সাতশো টাকা। আমি এখন যে হ্যাজবোল্টটি দেখাচ্ছি এটা থ্রি ডি মডেলের মধ্যে একটা হ্যাজবোল্ট, এলিটের, মেড ইন ইন্ডিয়া। এখানেও রাবার ইউজ করা হয়েছে প্রত্যেকটা ঘাটের মধ্যে এবং এই নাকটা ইউজ করা হয়েছে যেটা তালার মানে তালার নাক বলি আমরা আর কি, সেটা কিন্তু খুবই সুন্দর এবং যথেষ্ট মজবুত করে করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই হ্যাজবোল্টটাও দেখতে পারেন, দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলোর সাথেও মিলিয়ে মিলিয়ে আমরা কালার এবং ডিজাইন মিলিয়ে হাজ মানে হ্যান্ডেল আপনাদের প্রোভাইড করতে পারি। আর আমি এখন যে হ্যাজবোল্টটি দেখাচ্ছি এটা হচ্ছে এলিটের একটি মাল, দেখতে পাচ্ছেন। এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এখানেও রাবার ইউজ করা হচ্ছে নাটঘাটগুলোর মধ্যে এবং এই নাকঘাটটাও খুব সুন্দর দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এটা দেখতে পারেন, ফোর মিলিমিটার থিকনেসের মধ্যে হবে, মেড ইন ইন্ডিয়া, দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। আমি এখন যে হ্যাজবোল্টটি দেখাচ্ছি এটা ন্যানোর মধ্যে, ন্যানো ব্র্যান্ডের, মেড ইন ইন্ডিয়া। এখানেও গোলাপের একটা ডিজাইন করা হয়েছে, খুবই চমৎকার। এখানেও প্রত্যেকটা ঘাটের মধ্যে রাবার ইউজ করা হয়েছে স্মুথলি ইউজ করার জন্য এবং ফোর মিলিমিটার থিকনেস ইউজ করা হয়েছে পাতায়। চাইলে আপনারা দেখতে পারেন, দাম পড়বে মাত্র সাতশো টাকা। এবং এই হ্যাজবোল্টটাও ন্যানোর, এই হ্যাজবোল্টটারও দাম পড়বে সাতশো টাকা, কনফিগারেশন সেম থাকছে। আমি এখন এখানে কিছু অ্যান্টিক কালারের হ্যাজবোল্ট দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে ফুললি অ্যান্টিক কালারের মধ্যে, ন্যানো, মেড ইন ইন্ডিয়া। এখানেও ঘাটগুলোর মধ্যে রাবার ইউজ করা হয়েছে স্মুথলি অপারেট করার জন্য এবং এই হ্যাজবোল্টটাও ফোর মিলিমিটার থিকনেসের মধ্যে আছে, দাম পড়বে মাত্র সাতশো টাকা। এবং এটা ন্যানোর একটু কার্ভ সিস্টেমের মধ্যে, হালকা একটু কার্ভ শেপ আছে, কার্ভের কারণে হ্যাজবোল্টটা খুবই সুন্দর দেখাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এই হ্যাজবোল্টটাও দেখতে পারেন, made in India, four millimetre thickness. এখানেও রাবার ইউজ করা হয়েছে ঘাটের মধ্যে, খুবই চমৎকার, সফটলি ইউজ করতে পারবেন। যারা খুব ভালোভাবে কিছু হ্যাজবোল্ট ইউজ করতে চান তারা চাইলে দেখতে পারেন, দাম পড়বে ছয়শো টাকা মাত্র। এবং এই হ্যাজবোল্টটাও কার্ভের মধ্যে, এই হ্যাজবোল্টটা একদম মানে সিম্পল কালারের মধ্যে, চাইলে আপনারা এটা ইউজ করতে পারেন, দাম পড়বে ছয়শো টাকা। আর এখানে আমি ন্যানোর যে হ্যাজবোল্টটি দেখাচ্ছি এটি পাতা পান পাতা মডেলের মধ্যে একটু দেখতে পাচ্ছেন। এখানেও গোলাপ ফুলের ডিজাইন করা হয়েছে, ন্যানো মেড ইন ইন্ডিয়া। এখানেও আপনার ঘাটগুলোর মধ্যে রাবার ইউজ করা হয়েছে সফটলি ইউজ করার জন্য এবং এই হ্যাজবোল্টটাতেও আপনার ফোর মিলিমিটার থিকনেস দেওয়া আছে। আপনারা চাইলে এটাও দেখতে পারেন, দাম পড়বে মাত্র সাতশো টাকা। এবং এই হ্যাজবোল্টটাও দাম পড়বে সাতশো টাকা, জাস্ট ডিজাইনটা আলাদা, মেড ইন ইন্ডিয়া, ন্যানো ব্র্যান্ডেরই থাকছে, চমৎকার একটা ডিজাইন, দাম পড়বে মাত্র সাতশো টাকা। এবং এই হ্যাজবোল্টটা কফি কালারের মধ্যে, এই হ্যাজবোল্টটারও দাম পড়বে সাতশো টাকা, ন্যানোর মধ্যে মালটা। আর আমি এখন যে হ্যাজবোল্টটা দেখাচ্ছি এটা হচ্ছে উনিশ মিলিমিটার রডের মধ্যে দশ ইঞ্চি এবং পাতাটা ইউজ করা হচ্ছে ফাইভ মিলিমিটার থিকনেসের, একেবারে মজবুত, খুবই চমৎকার। এই ঘাটগুলো যে ইউজ করা হয়েছে, ঘাটগুলো কিন্তু খুবই মজবুত করে ইউজ করা হয়েছে, অনেক স্ট্রং মানে এই ঘাটগুলো, এবং ভিতরে রাবার ইউজ করা হয়েছে যেন শব্দ না করে বা লাগানোর সময় মানে খুবই স্মুথলি ঢুকে যায়, বের হয়ে যায়, সে কারণে। তো এই হ্যাজবোলটার দাম পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। অনেক মজবুত একটা হ্যাজবোল্ট, যাদের অনেক বেশি সেফটি দরকার তারা চাইলে হ্যাজবোল্টগুলো দেখতে পারেন। এবং এই হ্যাজবোল্টগুলো কিন্তু ডাবল ডোরও লাগানো যায়। আর আমি এখন যে হ্যাজবোল্টটা দেখাচ্ছি এটা হচ্ছে জিঙ্ক এসএস এর মিক্সচারের মধ্যে করা, খুবই চমৎকার। অনেকে হয়তো এটাকে পিতল বলেও চালিয়ে দিতে পারে, বাট আমরা সেটা কখনোই করবো না ইনশাল্লাহ। তো এই হ্যাজবোল্টটা হচ্ছে জিঙ্ক আর এসএস এর মিক্সচারে করা। তো একদম ডিজাইনটা মিলিয়ে আপনি দেখতে পাচ্ছেন এখানে যে ঘাটগুলো, ঘাটের যে ডিজাইনটা এবং এই হ্যাজবোল্টের ডিজাইনের সাথে মিলিয়ে করা আছে। খুবই চমৎকার, খুবই সুন্দর হ্যাজবোল্ট এবং এখানেও রাবার ইউজ করা হয়েছে। চমৎকার একটা হ্যাজবোল্ট, আপনারা চাইলে দেখতে পারেন। দাম পড়বে মাত্র এক হাজার টাকা, সরি এক হাজার পঞ্চাশ টাকা। আর আমি এখন যে হ্যাজবোল্টটি দেখাচ্ছি এটা হচ্ছে এবি কালারের মধ্যে solid brass, hundred percent brass. যারা অনেক চমৎকার দরজা বানিয়েছেন, ডাবল ডোর হোক কিংবা সিঙ্গেল ডোর, একটা সুন্দর হ্যাজবোল্ট দিতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এই হ্যাজবোল্টটা ইউজ করতে পারেন। এবি কালারের মধ্যে খুবই চমৎকার একটা হ্যাজবোল্ট, মেড ইন ইন্ডিয়া। সুন্দর করে মানে ঘাটগুলো, ঘাটটা অনেক, প্রত্যেকটা ঘাটই এতটা মজবুত, অনেক মজবুত। ভিতর থেকে নাটের সিস্টেম আছে এবং বাইরে থেকে স্ক্রু। আপনি চাইলে কিন্তু এই হ্যাজবোল্ট ইউজ করতে পারেন। যাদের বাজেট ভালো আছে তারা চাইলে দেখতে পারেন। দাম পড়বে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। আমি এখন যে হ্যাজবোল্টটা দেখাচ্ছি এটা গোল্ডেন কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এখানে মানে নবগুলোর ডিজাইনের সাথে এই ডিজাইনটা একদম সিমিলার করা আছে এবং অনেক সুন্দর প্লাস্টিক ইউজ করা হয়েছে এবং অনেক মজবুত কিছু ঘাট ইউজ করা হয়েছে। আপনারা চাইলে এই হ্যাজবোল্টটাও দেখতে পারেন, পিতলের মধ্যে মেড ইন ইন্ডিয়া, দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। আমি এখন দুইটা হ্যাজবোল্ট আপনাদের একসাথে দেখাচ্ছি। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে এবি কালার। চাইলে আপনি গোল্ডেন বা এবি যে কোনোটাই পছন্দ করতে পারেন। খুবই চমৎকার, চমৎকার ফিনিশিং এবং এই ঘাটগুলো ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা মজবুত করে ইউজ করা হয়েছে। এখানে রাবার ইউজ করা হয়েছে এবং হ্যাজবোল্টের ডিজাইনের সাথে টোটাল ডিজাইনটা ম্যাচিং করা আছে এবং সলিড পিতলের মেড ইন ইন্ডিয়া। চাইলে কিন্তু আপনারা এই দুটো হ্যাজবোল্টের যে কোনোটি দেখতে পারেন। হ্যাজবোল্টের দাম পড়বে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। আমি এখন যে হ্যাজবোল্টটি দেখাচ্ছি এটা শুধুমাত্র ডাবল ডোরের জন্য মানে বেশি ইউজ করা হয়। হ্যাজবোল্ট হচ্ছে চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চির মধ্যে ডাবল ডোরের জন্য একদমই সুইটেবল। যারা ডাবল ডোরের জন্য হ্যাজবোল্ট খুঁজছেন তারা চাইলে এই হ্যাজবোল্টটা দেখতে পারেন। খুবই চমৎকার করে ডিজাইন করা। এখানে প্রত্যেকটা পার্টস প্রত্যেকটা পার্টস সিমিলার ডিজাইনে করা হয়েছে এবং অনেক মজবুত করে করা হয়েছে। রাবার ইউজ করা হয়েছে যেন দাগ না পড়ে বা সুন্দরভাবে সফটলি মানে ইউজ করতে পারেন সে কারণে। তো আপনারা চাইলে কিন্তু ডাবল ডোরের জন্য এই হ্যাজবোল্টটা দেখতে পারেন। ছয় হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন এই হ্যাজবোল্টটা। আপনারা চাইলে এটার এবি কালারও আমাদের কাছে পাবেন, জাস্ট আপনারা নক করলে আমরা পাঠিয়ে দিব। আমি আজকের এই ভিডিওতে আপাতত আপনাদের পঞ্চাশটার মতো হ্যাজবোল্ট দেখালাম, আর আরও হ্যাজবোল্টের কালেকশন আমাদের কাছে আছে, সেগুলো আপনারা নক করলে আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ। আর আমাদের কাছে অনেক মেইন দরজার ভালো ভালো ব্র্যান্ডের লক, মিডিয়াম গ্রেডের লক এবং বেডরুমের লক, গোলতালা, কবজা, সিটকানি সহ সকল ধরনের হার্ডওয়্যার মাল পর্যাপ্ত পরিমাণে আছে ইনশাল্লাহ। আপনারা একটু সদিচ্ছা পোষণ করলে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেগুলোর ছবি ভিডিও পাঠিয়ে দিব, আপনাদের রেট পাঠাবো, আপনারা দেখবেন, দেখে দরদাম ফাইনাল হলে আপনারা আমাদের অর্ডার করতে পারবেন। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ সুন্দরভাবে আপনাদের মালগুলো দেশের বাড়ির ঠিকানায় পাঠিয়ে দিতে। আর এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন, যদি মনে করেন আমার ভিডিওটা আপনাদের কাজে এসেছে বা আমার পরবর্তী ভিডিও আপনাদের কাজে লাগবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।